আসসালামু আলাইকুম। দেখেন আমি কিভাবে আজকে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করি। এইভাবে আমি করে মরিচ পেঁয়াজ সব কিছু ভেজে দিয়েছি। আর দেখতেই পারছেন লাউয়ের মধ্যে সব কিছু আমি দিয়ে নিয়েছি, লবণ, মরিচ, হলুদ, জিরার গুঁড়া সব কিছু দিয়ে দিয়েছি। আর এদিকে মাছগুলো আমার কাটা আছে, আমি এগুলো দিয়ে আজকে তরকারি রান্না করব। দেখেন, এই দেখেন আমি লাউগুলো পেঁয়াজ মরিচের মধ্যে ঢেলে দিয়েছি, দিয়ে এগুলো আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হলে এগুলো আমি এখানে অল্প করে ঝোল অ্যাড করব। আপনারা দেখেন আমার কষানো প্রায় শেষ। এখন আমি এখানে মাছ দিয়ে হালকা নাড়াচাড়া করে নিব, নিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। ঢেকে রেখে দেখেন আমার এমনি কুল পানি উঠে গেছে। এই জায়গায় করলে আমি অল্প পানি দিয়ে রান্না করব, কারণ লাউয়ের মধ্যে অল্প পানিতেই হয়। দেখেন আমি ঝোল দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এখানে। এইভাবে কিছুক্ষণ পর আবারও আমি চলে আসবো, ঢাকনাটা গুছিয়ে দেখবো আমার রান্নাটা কত দূর হয়েছে। দেখেন আমার রান্নাটা প্রায় বলক উঠে চলে এসেছে, প্রায় শেষের এই দিকে আমার রান্নাটা। এইভাবে রান্না করলে অনেক মজা হয়, কারণ মাছটা আমি বেশি একটা ভাজিও নাই, ইয়েও করি নাই, এই কারণে কত সুন্দর করে রান্না করেছি। আপনারাও ট্রাই করবেন বাসায় এভাবে। আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন। আর আমি একটা করে কমেন্ট করে যাবেন। আমার রান্নাটা প্রায় শেষ, আপনারা দেখতেই পারছেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।